ওড়না পাচ্ছে। এই যে ওড়নাতে ম্যাচিং ওড়না এবং প্যান্ট।
মাত্র মাত্র
প্রাইস থাকছে প্রত্যেকটা ড্রেসের কি বডি আছে আটত্রিশ
হালকা এই ড্রেসটা কাপড়গুলো মাত্র।
মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইলে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা তাদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
শুরুতে এই ড্রেসটা দেখো গর্জিয়াস কাজের মধ্যে, এই এটা পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সনটা।
ওকে,
এটা হচ্ছে মাস্টার্ডের সাথে টরে কালারের কম্বিনেশন, অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে, সুতার কাজ।
হাতাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। এখানে কিন্তু দুইটা টার্সেল অ্যাড করা রয়েছে। অল বডিতে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। নিচের দিকে কিন্তু খুবই সুন্দর করে ভাবে টার্সেল অ্যাড করা রয়েছে। এই যে সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং কন্ট্রাস্টে একটা ওড়না পাচ্ছ। ওড়নাটাও কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে।
এটা হচ্ছে কাপড়টা হচ্ছে Indian luxury chiffon georgette, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে এই ড্রেসটার দাম,
okay, প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আর এটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে,
এটা হচ্ছে মানে মাঝখানে থাকবে হচ্ছে মাস্টার্ড কালারটা, আর সাইডে থাকবে হচ্ছে Sea green colour, ওনাটা সি গ্রিন কালার থাকবে।
আর সাইডে sea green colour. ওকে,
এই যে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাবে।
প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
এই ড্রেসগুলো যে কোনো মার্কেটে কিনতে গেলে মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। আমরা রেডিমেড করে দিচ্ছি, যেখানে বানান কোনো ঝামেলা নাই, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাবে। এটা হচ্ছে বেস কালার থাকবে টরে, সাইডে থাকবে মাস্টার্ড।
ওকে, সাথে মাস্টার্ড কালারের ওড়না পাচ্ছে।
এই যে
এই যে ওড়নাটাও কিন্তু খুবই গর্জিয়াস।
মাত্র
প্রাইস থাকছে কত ভাই এটা?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পাবে।
ওকে, প্রাইস থাকছে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আটত্রিশ থেকে।
আর এটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে।
এটা আরেকটা design, Indian luxury chiffon georgette,
wow, এটাও কিন্তু খুবই গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আছে গর্জিয়াসের ভিতরে থাকবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে, প্যান্টের নিচেও কিন্তু প্যানেল থাকছে। এই যে সাথে একটা গর্জিয়াস ওড়না থাকছে। কাপড় থাকছে কিসের মধ্যে এটা?
Indian luxury chiffon georgette, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকবে এই ড্রেসটা, মাত্র উনিশশো পঞ্চাশ।
okay,
শোরুমে আমরা বাইশশো পঞ্চাশ তেইশশো পঞ্চাশ সেল করি, এখন ভিডিওতে অফার দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
এটারই কালার দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে থাকছে। এটা তো কিন্তু অল বডিতে সুন্দর সিকোয়েন্সে কাজ পাচ্ছ, হাতাতে সেম ভাবেই কাজ থাকছে, সাথে ম্যাচিং ওড়না এবং প্যান্ট। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা ওই ড্রেসের আরেকটা কালার,
প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই গর্জিয়াস, আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। বডি আছে প্রত্যেকটা ড্রেসের কি বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
ওইটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
ওইটারই ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। সেম ডিজাইন পাচ্ছে, প্রাইসও থাকছে সেম, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
এই যে অনলি উনিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা যে কোনো মার্কেটে পঁচিশশো তিন হাজার টাকা নিচে মিনিমাম মানে পাবে না, আমাদের এখানে রেডিমেড পাচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
ওকে,
এখন দেখা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেট কাপড়ের মধ্যে।
এই যে এই এই ড্রেসটা কিন্তু অল বডিতে সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক থাকছে এবং নিচ খুব সুন্দর করে কাট ওয়ার্ক পাচ্ছে।
এই ডিজাইনটা অনেক গর্জিয়াস,
এই যে সাথে তোমরা ম্যাচিং প্যান্ট এবং একটা ওড়না পাচ্ছ।
লাক্সারি কাজ, ওড়নাতেও।
ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াসের ভিতরে থাকছে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারো। এছাড়া রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো খুবই ভালো হবে। প্রাইস থাকছে কত?
এটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এটা আরো কম দামে দিব, মাত্র আঠারোশো, অনলি আঠারোশো টাকা।
ওকে, এটার আরেকটা কালার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে mustard yellow colour, luxury chiffon georgette, মানে জর্জেটের সব থেকে দামি কাপড় এটা, খুবই কমফোর্টেবল এবং হালকা এই ড্রেসটা, কাপড়গুলো মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে
আরেকটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে।
পিঙ্ক কালারের মধ্যে পাবে এই ড্রেসটা।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই গর্জিয়াসের ভিতরে থাকছে। সাথে তোমরা সেম কাপড়েরই ওড়না পাচ্ছ।
সবচেয়ে বড় কথা এটা বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট রেডিমেড নিবে আর পরে ফেলবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা।
আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে।
এই যে প্যান্ট থাকবে হচ্ছে স্যান্টন সিল্কের মধ্যে, ওড়নাটা লাক্সারি শিফন জর্জেট, মাত্র আঠারোশো টাকা।
ওকে,
এটার মধ্যে লাস্ট একটা কালার আছে হোয়াইট কালার, এই যে হোয়াইট কালারটা অনেক সুন্দর,
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কাপড় থাকছে লাক্সারি শিফন জর্জেটের মধ্যে।
আটত্রিশ থেকে চল্লিশ, মাত্র
প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা যারা সিম্পলের মধ্যে পছন্দ করে, ওড়নাটা গর্জিয়াস থাকবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
আর একটা ডিজাইন দেখে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে থাকছে। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই গর্জিয়াস করে কিন্তু ওয়ার্ক পাচ্ছে। এই যে প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তাছাড়া এই ভিডিও থেকে যে কোনো আট পিস।
যে কোনো আট পিস ড্রেস নিলে হোলসেল রেটে পাবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এখন দেখাবো গর্জিয়াস কাজের মধ্যে একটা ড্রেস।
আরেকটা দেখিয়ে দিচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে।
এই দেখেন কি gorgeous,
ওয়াও, এটা দেখো কি মানে উপরে খুবই গর্জিয়াস করে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। সাথে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল থাকছে এবং ম্যাচিং একটা ওড়না পাচ্ছ।
ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেট। এই যে এইটাও দিব অফারে, মানে এই ড্রেসটা মিনিমাম পঁচিশশো টাকা বিক্রি করা উচিত, কিন্তু এখন অফারে দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
এই যে ওড়নাটা দেখো, প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু তোমরা একদম অফার প্রাইসে পেয়ে থাকছো।
প্রত্যেকটা ড্রেসের মধ্যে ইনার সেট করা আছে, আমি একটা ড্রেস ইনার দেখা দিচ্ছি। এই যে প্রত্যেকটার মধ্যে এভাবে ইনার পেয়ে যাবে, এক্সট্রা ইনার লাগানো লাগবে না।
এই যে
এই যে
এই একটা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে,
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ফ্যানটা ঠিক মতো দিও,
প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। আর একটা দেখে দেবো হোয়াইট কালার, ওইটারই কালার মূলত। এটার সাথেও কিন্তু গলার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এখানে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে। এই যে হাতাটাও সেম ভাবে কাজ থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল থাকছে, সাথে একটা গর্জিয়াস ওড়না পাচ্ছ, কাপড় থাকছে।
খুবই ভরাট কাজ করা, মাত্র লাক্সারি শিফন জর্জেট, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
আচ্ছা, এখন দেখাবো এই ড্রেসটা।
আর এটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে রয়েছে। অল বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, সিকোয়েন্সের কাজ থাকছে।
প্যান্ট থাকবে স্যান্টন সিল্কের মধ্যে, ওড়নাটাও লাক্সারি শিফন জর্জেটের মধ্যে।
এই যে
এই ড্রেসটা অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ। এটার মধ্যে কালার আছে,
আর একটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা কালার থাকছে, সেম ডিজাইন থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট এবং ম্যাচিং ওড়না পাচ্ছ।
এটা হচ্ছে লেভেন্ডার কালার, এই যে দেখেন,
প্রাইস থাকছে মাত্র আঠারোশো।
অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে,
এটা একটু ক্লোজ ভিউ নিয়ে।
এই যে।
এটা হচ্ছে গলার দিকের কাজটা, দামান পোর্শনে সুন্দর কাজ করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এই ড্রেসগুলোর। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পাবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল। এটা হচ্ছে
আর এটা দেখিয়ে দিচ্ছি কলিজা মেরুন কালার টাইপের মধ্যে।
এটা হচ্ছে ইন্ডিয়ান সফট জর্জেটের মধ্যে। আমাদের ড্রেসগুলো হাতাতে, হাতার মধ্যেও কিন্তু ইনার সেট করা আছে, যে একদম পুরো লং ইনার হাতাতেও।
ওকে,
মাত্র এই ড্রেসটা পাবে সতেরোশো পঞ্চাশ টাকায়, ফুললি এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা। ওড়না পাবে গর্জিয়াস একটা ওড়না, ইন্ডিয়ান জর্জেট কাপড়, মাত্র আঠারোশো, এটা সতেরোশো পঞ্চাশ টাকা। এটা
প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সতেরোশো পঞ্চাশ। আটত্রিশ, এটা হচ্ছে গলার ডিজাইনটা,
ওকে, এটাতে কিন্তু অল বডিতে তোমরা স্টোন ওয়ার্ক পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
আর এটা দেখিয়ে দিব গ্রিন কালারের মধ্যে, ওইটারই কালার। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার সেট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে।
সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।